নিজের সার্ভিস রিভলভার থেকে গুলি চালিয়ে আত্মঘাতী বাঙালি জওয়ান। জানা গিয়েছে, মৃতের নাম বরুণ দাস। মৃত জওয়ান হাওড়ার উদয়নারায়ণপুর থানার জয়নগর গ্রামের বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জয়নগর গ্রামের যুবক বরুণ দাস দীর্ঘদিন ধরে সিআরপিএফ এ কর্মরত। দিন কয়েক আগে তার পদোন্নতি হয়েছে। তার বর্তমান পোস্টিং জম্মু কাশ্মীরের শ্রীনগরে। মৃত জওয়ানের পরিবার সূত্রে জানা গিয়েছে, শুক্রবার দুপুর বারোটা নাগাদ স্ত্রীর সাথে শেষবার ফোনে কথা বলেন বরুণ। মৃত জওয়ানের স্ত্রী জানিয়েছেন, শুক্রবার তার স্বামী ডিউটিতে ছিলেন। বিকেলে কন্ট্রোল রুম থেকে ফোন করে জানানো হয় তার স্বামী আত্মঘাতী হয়েছেন। এই খবর জানার পর কান্নায় ভেঙে পড়েন মৃতের জওয়ানের স্ত্রী এবং একমাত্র কন্যা। মৃতের স্ত্রীর কথায়, যে মানুষটা বরাবর আত্মহত্যার বিরুদ্ধে, সেই মানুষটা কিভাবে আত্মঘাতী হতে পারে, তাই নিয়ে প্রশ্ন তুলেছেন মৃতের স্ত্রী। এদিকে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। ময়নাতদন্তের পর বিমানে বরুণের দেহ গ্রামে আনা হচ্ছে বলেও জানা গিয়েছে।
জানতে পারলাম বলতে বারোটা চোদ্দোতে আমার সঙ্গে লাস্ট কথা হয়েছে। সে সব স্কুলের কথা জিজ্ঞাসা করলো মেয়ের, আর বললো যে আমার ডিউটি আছে, মানে আমি ডিউটি করতে যাচ্ছি, তুমি আমাকে ওইটুকু বললো। আমি বললাম তাহলে তুমি ডিউটি করতে যাচ্ছ, আমি শুয়ে পড়ি তাহলে, মুন্না তো স্কুলে চলে গেছে, আর আমার কিছু কাজ নেই, ভোরবেলা উঠেছি, তাহলে আমি একটু ঘুমিয়ে নিই বলে আমি শুয়ে পড়েছি। তারপর মেয়েটাকে বিকালে যখন চারটের সময় গাড়ি থেকে আনতে যাচ্ছি, তখন কন্ট্রোল রুম থেকে ফোন এসেছে আমার ফোনে। খালি বলছে ও একটা কাউকে ছেলেকে দাও ফোনটা। আমি বলছি আমার বাড়িতে কেউ থাকে না, আমি মা মেয়ে থাকি, কী হয়েছে বলুন না, কন্ট্রোল রুম থেকে কেন ফোন করছেন, আমার স্বামী তো ডিউটিতে ছিল, কিছু কি হয়েছে? তারা কিছুতেই বলতে চাইছে না, খালি বলছে অন্যজনকে একটা ফোন দিন। আমি পাশে একটা লোক যাচ্ছিল, তার হাতে ফোনটা দিয়ে বলছি দেখো দেখো তো কে ফোন করেছে। বলতে তাকে বলেছে এরকম গুলি লেগেছে। তারপর বারবার আমি ফোন করছি, আমাকে একবার বলছে ডিউটিতে ছিল, একবার বলছে ডিউটিতে নেই, একবার বলছে গুলি লেগে নিজে গুলি করেছে, সুইসাইড করেছে। কিন্তু সে যদি সুইসাইড করবে, সে আমার সঙ্গে ভালোভাবে কথা বলে গেল, সে কেন দু ঘন্টার মধ্যে সে সুইসাইড করবে? ওরা বলছে একটা পঞ্চান্নতে নাকি আমার স্বামী ডিউটি করতে করতে মোর্চাতে ডিউটি ছিল সেখানে।
কোন জায়গায় কথা হয়েছে ওই কোনো কিছু সমস্যা হয়তো?
না এমনি বলতে চাপ আছে, কাজের চাপ আছে, কিন্তু দু ঘন্টার মধ্যে ওখান থেকে কী এমন চাপ দিল সে তাকে সুইসাইড করতে মানে এ হলো। ওরা ওরা সুইসাইড বলছে, কিন্তু আমি মানবো না, সুইসাইড বলে আমি মানতে পারছি না, কারণ আমার হাজব্যান্ড সুইসাইডের বিরোধী ছিল। যখনই কেউ সুইসাইড করতো আমাকে ফটো পাঠাতো, বলতো দেখো এরা কী ভুল কাজ করেছে, তাদের ফ্যামিলিগুলো ভেসে যাবে, তারা জানে না। আমার হাজব্যান্ডের কত স্বপ্ন ছিল মেয়েকে এই নতুন ডিভাইন মার্সি স্কুলে ভর্তি করেছে ইংলিশ মিডিয়ামে, বলছে এতদিন লকডাউন ছিল ছিল পারিনি, এবার আমি কষ্টটা যে করছি, আমার মেয়েটাকে তো মানুষ করতে হবে। সে এই তিন দিন আমার মেয়ে স্কুলে যাচ্ছে, সে কি করে এই ডিসিশান নিতে পারে? আমি এইটা সুইসাইড বলে মানতে পারছি না। ওখান থেকে ওপর থেকে নিশ্চয়ই কিছু চাপ ছিল, ওরা ওখানে চাপ ক্রিয়েট করেছে বা কিছু হয়েছে যেটা ওরা ধামাচাপা দিচ্ছে বা কিছু হচ্ছে যেটা আমাকে খুলে বলছে না। আমি বারবার ফোন করছি, ওসির ফোন চেয়েছি দেয়নি, খালি সিও সাহেবের ফোন পেয়েছিলাম। বারবার জিজ্ঞাসা করছি, ওরা একই কথা বলছে।
এই যে আপনাদের এখান থেকে কেউ গেছে ওখানে?
ওখান থেকে না, আমার এখান থেকে কেউ যেতে পারেনি।
মানে কীভাবে আসবে পরে এখন কোনো কিছু জানতে পারলেন?
ওরা বলেছে তিনটের সময় আজকে ফ্লাইটে পাঠাবে, তিনটের সময় ফ্লাইটে পাঠাবে বলেছে, সব প্রসেস করে তারপর আসবে।